আসসালামু আলাইকুম, তুলি রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজ শুরু করছি রেস্টুরেন্ট স্টাইলের Chinese চাউমিন নুডলস। তা আবার ঘরেই তৈরি করে ফেলতে পারবেন খুব সহজে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এদিকে আমি ড্রাগন এরকম নুডলস নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের এই চাউমিন নুডলসটা নিতে পারেন। তো আমি দেখিয়ে দিচ্ছি যে এইরকম কিন্তু এই নুডলসগুলা একটু মোটা মোটা মতো হয়। তো এদিকে একটি ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে আগের থেকে আমি পানি ফুটিয়ে রেখেছিলাম, এর মধ্যে এই নুডলসগুলো আমি দিয়ে দিব। আর 7-8 মিনিট মতো আমি হাই স্পিডে এই নুডলসগুলো সিদ্ধ করে নেব একটু নেড়ে চেড়ে। তো আমি এটা সিদ্ধ করার পরে পানিটা ঝরিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখেন এইরকম ঝরঝরা হয়েছে, আর কতটুকু সিদ্ধ হয়েছে আমি আপনাদের একটু কেটে দেখাচ্ছি। দেখেন এইরকম কিন্তু সিদ্ধ হয়েছে। তো এটা আমি রান্না করে নেব। আর এদিকে একটি ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে রান্নার রেগুলার তেল আমি অ্যাড করে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি 2টা ডিম ভেজে নিব। আপনারা এখানে ডিমটা একটাও নিতে পারেন বা বেশি করেও কিন্তু নিতে পারেন। তো আমি এর ভিতরে অ্যাড করে দেবো স্বাদ মতো লবণ, অ্যাড করে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া সামান্য। এবার নেড়ে চেড়ে আমি এই ডিমগুলা ভাজা ভাজা করে নিব। এই ডিমগুলা কিন্তু বেশি ভাজা ভাজা করার দরকার নাই, যে এরকম হলে কিন্তু নামিয়ে নিব। এরকমভাবে যদি চাউমিন নুডলসটা তৈরি করেন তাই এতটাই টেস্টি হয়, আপনারা যখন রান্না করবেন তখন কিন্তু এমনই হবে। ডিমগুলো উঠিয়ে নেওয়ার পরে একই তেলের মধ্যে আর এখানে আমি হাফ কাপ চিকেন দিয়ে দিলাম। চিকেনটা একটু দিয়ে নেড়ে চেড়ে এর ভিতরে অ্যাড করে দেব কালো গোলমরিচের গুঁড়া সামান্য এবং অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং অ্যাড করে দিচ্ছি লাল মরিচের গুঁড়া সামান্য আর অ্যাড করে দিচ্ছি জিরার গুঁড়া সামান্য। দিয়ে আবারও ভালো করে এই চিকেনটা আমি ভাজা ভাজা করে নেব, যাতে যে এই চিকেনটা তেলের মধ্যে ভাজতে ভাজতেও কিন্তু সিদ্ধ হয়ে যাবে, আবার যে কাঁচা কাঁচা স্মেল সেটাও কিন্তু চলে যাবে। তো চিকেনটা এরকম ভাজা ভাজা হয়ে গেছে, আমি এই তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তো এই তেল থেকে উঠিয়ে নেওয়ার পরে একই তেলের মধ্যে আমি 1 কাপ পেঁয়াজ কুচি এবং হাফ কাপ রসুন কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আর এই যে কোনো Chinese রান্নাতে দেখবেন যে সবজিগুলো একটু কাঁচা কাঁচা থাকে, তো আমি এই পেঁয়াজ রসুন কিন্তু বেশি ভাজা ভাজা করব না। এই পর্যায়ে আমি গাজর কুচি দিয়ে দিব 1 কাপ। আর যেহেতু গাজরটা একটু শক্ত থাকে এর কারণে আমি প্রথমেই অ্যাড করে নিলাম। আর গাজরটা দিয়ে আমি এবার ভালো করে নেড়ে চেড়ে এর ভিতরে স্বাদ মতো লবণ অ্যাড করে নিচ্ছি। লবণটা দিয়ে আমি এর ভিতরে অ্যাড করে দেবো কালো গোলমরিচের গুঁড়া। এবার একটু ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এবার অ্যাড করে দেব এখানে বাঁধাকপি কুচি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি অ্যাড করে নিতে পারেন। তো আমি বাঁধাকপি কুচি দিয়েছি 3 কাপ এবং অ্যাড করে দিলাম কাঁচামরিচ কুচি এবং শসা কুচিও অ্যাড করে নিলাম।
এবার সব উপকরণগুলো আমি ভালো করে এই তেলের মশলার মধ্যে মিশিয়ে নিব। আর আপনারা আপনাদের পছন্দ মতো এখানে সবজি অ্যাড করে আপনারা এই চাউমিন নুডলসটা রান্না করে নিতে পারেন। আর এখানে আমি অ্যাড করে দিব হাফ কাপ পেঁয়াজের পাতা, এই কুচি অ্যাড করে নিয়েছি। এখানে অ্যাড করে দিব ধনিয়ার পাতা কুচি। এবার 1 থেকে 2 সেকেন্ড মতো এরকম নেড়ে চেড়ে নুডলসটা সিদ্ধ করে রেখেছিলাম, সেই নুডলসটা আমি এর ভিতরে অ্যাড করে নিব এবং ভেজে রাখা আগের থেকে ডিমটাও আমি দিয়ে দিব এবং চিকেনটাও আমি অ্যাড করে নিচ্ছি ভেজে নেওয়া, এবং অ্যাড করে দেব ফিশ সস। আমি এখানে 2 চামচ অ্যাড করে নিয়েছি এবং ডার্ক সয়া সস আমি অ্যাড করে নিয়েছি। আর এই সয়া সস আমি 3 চামচ মতো অ্যাড করে নিলাম এবং টমেটো সসও আমি দিচ্ছি হাফ কাপ মতো। আর অ্যাড করে দেব কালো গোলমরিচের গুঁড়া। দিয়ে এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নেব 4 থেকে 5 মিনিট মতো। হাই স্পিডে কিন্তু চুলার জালটা রাখতে হবে, তাহলে কিন্তু এই সবজিগুলোও কিন্তু গলে যাবে না, একটু কাঁচা কাঁচাও থাকবে। এই চাউমিন নুডলসটা রান্না হয়ে গেছে। এবার গরম গরম পরিবেশনের পালা। একটি প্লেটে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখেন কতটা লোভনীয় হয়েছে, একদমই রেস্টুরেন্টের মতো। আপনারাও কিন্তু ঘরে এইরকম তৈরি করে ফেলুন, আর খেতেও কিন্তু দারুণ মজা। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আজকের চাউমিন নুডলস recipe কেমন হলো। তো একটু আমি আপনাদের তুলে দেখাচ্ছি, দেখেন কতটা লোভনীয় হয়েছে। তো আজ এ পর্যন্ত, সবার জন্য দোয়া রইল। তো ফি আমানিল্লাহ।